Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শুক্রবার, সকাল এখন নয়টা। ঘুম থেকে উঠেছি ওই পাঁচটার সময় করে। আমার ভিডিও এডিটের কাজকর্ম সারলাম, তারপর বাড়ির যে কাজকর্ম আমি করি সেগুলোও সেরে ফেলেছি। মা এ সময় গেছে স্নান করতে, তারপর মা ঠাকুরকে জল দেবে। আমি ততক্ষণকে এলাম সকালের জলখাবারের জন্য কিছু একটা বানাতে। ভাই আবার আমার পিছে পিছে এসেছে, বলছে তুই গাজরটা কেটে দে। এই যে পাখিদের জন্য সরু সরু করে গাজরটা কেটে দিলাম, ও এরপর পাখিদেরকে দিয়ে দেবে। কড়াইটা গরম করতেই দিয়েছিলাম তেল দিয়ে। এই যে দেখুন ভালো মতো গরম হয়ে গেছে। গরম তেলটা কড়াইয়ের গায়ে বুলিয়ে নিলাম আর একটা শুকনো লঙ্কা কত বড় দেখছেন, চার ভাগ করে দিয়ে দিলাম। একটু মতো খড়িয়ে নেওয়ার পর এই যে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। তেলের সাথে পেঁয়াজটা এক মিনিট ভালো মতো ভেজে নেওয়ার পর এই যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ। এরপর এটাকে ভালো করে খড়িয়ে ভাজবো। শুধু পেঁয়াজ ভাজা সবসময় কম তেলেই ভাজতে হয়, তবে বহুদিন হয়ে গেল এইভাবে শুধু পেঁয়াজ ভাজা খাওয়ার জন্য করা হয়নি, আর সে কারণে ভুলবশত আমি একটু বেশি তেল দিয়ে দিয়েছি। তো কী আর করা যাবে, ভাজা হয়ে যাওয়ার পর এই যে দেখুন কড়াইটা একটু ভালো মতো হেলিয়ে নিয়েছি। এরপর পেঁয়াজটাকে ছেঁকে ছেঁকে তুলে নেব। একটু কম তেল দিলে আর ছেঁকতে হতো না, ভালো মতোই তুলে নেওয়া যেত। এই সময় একটা ব্যাপারের জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের বাড়ির পাশের পাখিগুলোর বোধহয় আজকে মাথা খারাপ হয়েছে, কেমন ভাব জানি চিৎকার চেঁচামেচি করেই যাচ্ছে। তো ওদের নয়েজটাকে একটু ইগনোর করবেন। একটু সময় নিয়ে চাপ দিয়ে দিয়ে এই যে তেল ঝরিয়ে পেঁয়াজটা তুলে নিয়েছি। কতটা তেল রয়েছে দেখছেন এখনও পর্যন্ত কড়াইয়ে। ওই কড়াইটাতে এই যে একটা গোটা টমেটো দুই ভাগ করে দিয়ে দিলাম। একটিবার তেল ছিটবে আর সে কারণে প্রথমেই কিন্তু ঢাকা চাপা দিয়ে দিয়েছি। আর কড়াইটা হেলানো ছিল সেটাও সোজা করে নিয়েছি। এক পিঠটা হালকা নরম হয়ে যাওয়ার পরে অপর পিঠটা উল্টিয়ে আবারও একবার ঢাকা দিয়ে দিয়েছি। এই যে দেখুন তেলের মধ্যে কোনো রকম বাবলস ছিল না। তো একটা টমেটো তুলে নিচ্ছি আর একটা ওই যে উল্টিয়ে দিলাম আরেকবার। সপ্তাহের একটা দুটো দিন এমন আছে যে দিনে কিন্তু টমেটো পোড়াতে নেই, সেদিন কিন্তু এইভাবেই আমি টমেটোটাকে ভেজে নিই যখন আমার খুবই খেতে ইচ্ছা করে। তো এইভাবে দেখবেন একবার টমেটো ভাজাটা খেতে ভীষণ ভালো লাগে মুড়ির সাথে। তো এই যে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। ভাবতে পারেন এই কটা পেঁয়াজ ভাজাতে তিনজনের কী করে হবে। আসলে আগের দিন কিন্তু বাবা চপ এনেছিল, তো ওই বাসি চপ আছে চারটে। অল্প কটা পেঁয়াজ ভাজা করলাম, কারণ এই গরম গরম পেঁয়াজ ভাজা খেতে খুব ইচ্ছা করছিল। যাই হোক, জলখাবারের জন্য পেঁয়াজ ভাজা হয়েছে। আর তারপর এই জায়গাটা একটু ভালো মতো মুছে নিলাম তেল চিটে ভাবটা। চলুন এরপর ওই ধারের বাড়ি যাই, মায়েরও ওদিকে স্নান করা হয়ে গেছে। এরপর মুড়ি খাবার খাবো।
আজকে সকালে জলখাবারে মুড়ির সাথে বেশ অনেক কিছুই ছিল, আর মুড়ি খাবারটা একদম জমে গেছে বলতে পারেন। এই যে দেখুন চপ, পেঁয়াজ ভাজা, টমেটো ভাজা, শসা, আর আগের দিনের বোঁদে, নারকেল নাড়ু, ওগুলোও নিয়েছি। সব থেকে ভালো ছিল এই যে পেঁয়াজ ভাজা আর টমেটো ভাজাটা, দারুণ লাগছিল খেতে। আগের দিনের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম বাবার বাড়িতে আমার শুধুমাত্র এক সকালই কাজকর্ম থাকে, তারপর থেকে আর সেরকম কাজকর্ম তো ছিল না। খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ বসেছিলাম, দুপুরে রান্নায় কি হবে সেটাই চিন্তা ভাবনা করছিলাম। বাড়িতে রয়েছি আমরা তিনজনা, খুব বেশি হিজিবিজি রান্না হবে না, এই যে চিকেন হবে আর দুই রকমের ভাজা।
মাকে একদম বৈষ্ণব লাগছে। হুম, সত্যি চুলটা ওইভাবে রেখেছে বলে।
আজ অবশ্য গরমটা খুব একটা নেই, তবে এই রান্নাশালে একটু আধটু গরম লাগছে বই কি। তো মা দেখুন কেমন ভাব করে চুলটা রেখেছে, সেটাই বলছি যে তোমাকে বৈষ্ণব লাগছে। যাই হোক, এদিকে রয়েছে পেঁপে ভাজা। ভাবলাম ভাতের ঢাকাটা খুলে দেখাই, তবে ভীষণ গরম লাগছে, থাক পরে আপনাদেরকে দেখাবো। কিছুদিন আগে দাদু ভাই মানে আমার মামা দাদু এক ছুরি ছাঁচি পেঁয়াজ নিয়ে এসেছিলো, তো সেই পেঁয়াজগুলো না একটা দুটো পচে গেছে। মা বলছে তাহলে তুই চিকেনটা না, আর আমি ততক্ষণ ওই কটা পেঁয়াজ বেছে দিই। মা ওদিকে পেঁয়াজগুলো বাছছে আর আমি এদিকে দেখুন চিকেনটা কষাচ্ছিলাম। এইভাবে চিকেন রান্নার রেসিপিটা আমি আপনাদেরকে দেখিয়েছি, তো আজকে আর শেয়ার করলাম না। এই যে দেখুন ভালো মতো মশলা দিয়ে ঢাকা দিয়েছিলাম, এই সময় ভালোই তেল ছেড়ে গেছে আর খুব সুন্দর কষানো হয়েছে। জল বলতে ওই মশলা ধোয়া জলটা একটুখানি দিয়েছিলাম। আজ অবশ্য চিকেনটা ঝোল করা হবে না, কষানোই হবে। তবে এই গরম গরম কড়াই থেকে তুলে এই কষা মাংস খাওয়ার স্বাদটা যেন একটু অন্যরকম, মানে একটু বেশিই ভালো। সে কারণে এই যে তিন পিস তুলে নিলাম তিনজনার, তবে মা আর খায়নি, আমি দুই পিস, ভাই এক পিস খেয়েছিল। এই সময় মাংসটা মোটামুটি সেদ্ধ হয়েছে, তবে আর একটুখানি সেদ্ধ হলে ওই যে হাড়গুলোও ভালো মতো সেদ্ধ হবে। তো এই যে দেখুন ছোটো মিক্সিং জারের মাপ করে এক মিক্সিং জার জল দিয়ে দিলাম। এরপর এটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে একটু ফোটাবো, কষা কষা হবে, তারপর নামিয়ে নেব। আর ছাঁচি পেঁয়াজগুলো এখন দেবো না, খাবার আগে মা আরেকবার গরম করবে তখন দিয়ে দেবে। একটু ভোর ভোর উঠছি বলে সকাল থেকেই একটা ঘুম ঘুম ভাব রয়েছে, তবে জানেন তো বসে রয়েছি তবে আর ঘুমাইনি। তো এই যে দেখুন এখন ওই একটা দেড়টা মতো বাজে, এই সময় আমি স্নান করলাম। স্নানের পরে এখন জামা কাপড়গুলো এই যে মিলে দিচ্ছি এপাশে। আজ আকাশের অবস্থাটা দেখুন একদম ভার করে রয়েছে। এমনিতেই আকাশটা ভার করে থাকলে মনটা খারাপ লাগে, তবে মাঝে মধ্যে একদিন দুদিন এরকম থাকলে বেশ ভালোই লাগে। আজ সকালে আমরা তিনজন মিলে একটা কাজের কাজ করেছি, দাঁড়ান আপনাদের দেখাই।
এই যে গাছের গোড়াতে যত পাতা পড়েছিল সবগুলোই কিন্তু আজকে পরিষ্কার করা হয়েছে। কি ভালো লাগছে দেখুন দেখতে। গাছের গোড়া পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই জায়গাটা দেখতে ভালো লাগে, তবে এত পাতা পড়েছিল যে ওগুলো পরিষ্কার করা হয়নি। এই যে সকালবেলাতে দেখুন একদম ভালো মতো পরিষ্কার করেছি, তবুও কিন্তু আবারও পাতা পড়ে গেছে।
আর এই পাতাবাহার গাছগুলো কি সুন্দর হয়েছে দেখুন। মাকে বললাম এই পাশে কটা রয়েছে তো আরও কয়েকটা নিয়ে এসে এই যে এই পাশে লাগিয়ে দিতে। এ পাশের এই গাছগুলোতে বোধহয় আর ফুল ফুটবে না, শুধু এই কুড়ি কুড়ি রয়েছে আর গাছ রয়েছে, ফুল আর হচ্ছে না। ওই যে একটি গ্রীষ্মকালের গাছ রয়েছে, ওই গাছটাতে বোধহয় ফুল হবে গ্রীষ্মকালে, বাকি সব গাছগুলো মারাই যাচ্ছে। তোমাকে বললাম তাহলে এই গাছটা তুলে দিও আর এখানেও কয়েকটা পাতাবাহার গাছ লাগিয়ে দিও। আর এই যে আমাদের রজনীগন্ধা গাছ, এখান থেকেও একটা চারা তুলে এই যে পাশে বসানো হয়েছে। এই গাছটা কি সুন্দর লেগে গেছে দেখুন। দুটো বসানো হয়েছিল, এই যে এই একটা আর এই একটা। এটার তলাতে আবার ইঁদুরে গর্ত করেছে বলে এটা হয়নি, তবে এটা বেশ ভালো মতোই হয়েছে। আমাদের এই পাশে তো পেঁয়াজ বসানো হয়েছিল, ওই পেঁয়াজগুলো তোলা হয়েছে। এই জায়গাটাও মোটামুটি পরিষ্কার করা হয়েছে, তবু এখনও পর্যন্ত বাকি আছে। এই যে এতটা জায়গাতে অল্প কটা পেঁয়াজ বেরিয়েছে, ঘর দিক করে রেখে দিয়েছে বোধহয় মা। না না, ওই তো ওখানে রয়েছে। এই যে এই কটি পেঁয়াজ বেরিয়েছে এতটা জায়গাতে। ভালো হয়নি পেঁয়াজগুলো, তাও যে কটা হয়েছে ওটাই ভালো। এদিকটাও দেখে খুব একটা হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে না, তবে এদিকটা যা পরিমাণে নোংরা ছিল সেই থেকে অনেকটাই ভালো লাগছে। এখনও পর্যন্ত কিছুটা ভালো মতো পরিষ্কার করতে হবে এই যে পেঁয়াজের ডাঁটাগুলো,
সেটা না হয় আরও একটা দিন সময় করে করে নেব। সময় এখন দুপুর দুটো। এই সময় তিনজন মিলে খাবার খেতে বসেছি। আজকে দুপুরের রান্নায় ছিল আলু ভাতে পেঁপে ভাজা আর এই যে চিকেন কষা। এই মাত্র মা আবার চিকেনটা গরম করলো, এই যে ছাঁচি পেঁয়াজগুলো দিয়ে। শ্বশুরবাড়ি থেকে যেদিন আমি প্রথম এলাম সেদিন রাত্রেবেলাতেও কিন্তু ঠিক এইভাবেই চিকেন কষাটা করা হয়েছিল, ভীষণ পছন্দ হয়েছিল আমার। তো মাকে বললাম, মা ওইভাবেই বানিও, কিন্তু ওইভাবেই বানানো হয়েছে। আর এই যে দেখুন মা এখন আমার থালাতে দিয়েও দিচ্ছে। বেশ কয়েকটা ছাঁচি পেঁয়াজও নিয়েছি, তবে আজ পেঁয়াজগুলো একটুখানি সেদ্ধ হতে বাকি ছিল, সে কারণে আমার একটু কাঁচা কাঁচা লাগছিল। সন্ধ্যা সাতটা মতো বাজে এখন। আজ আমার প্রতি মায়ের অভিযোগ হয়েছে, বলছে শ্বশুর বাড়িতে দুই বেলা চা করে খাওয়াস সকলকে, আর এখানে এসে তো কই একবারও আমাদেরকে চা করে খাওয়াস না, আজ কিন্তু তোকেই চা বানাতে হবে। প্রথমে তো না না করছিলাম, অবশ্য বাড়িতে দুধও ছিল না। এই সময় ভাই একটা ছোট প্যাকেটের পাউডার দুধ নিয়ে এলো, ওটা দিয়েই চা বানাবো। বাড়িতে আমরা তিনজন রয়েছি, তো এই যে দেখুন তিন কাপ জল দিয়ে দিলাম। জলটা হালকা পরিমাণে গরম হয়ে যাওয়ার পর এই যে গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। ঠান্ডা জলে দিলে অনেক সময় জমাট বেঁধে যায়। দুধটা দেওয়ার পর একটু ভালো মতো মিক্স করে নিয়েছি, আর এই যে দিয়ে দিলাম চা চিনি। এরপর এটাকে ফুটিয়ে নেব।
চলুন আজ চা বানাতে বানাতে আপনাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে ফেলি। এক বন্ধু বেশ অনেক কিছুই জানতে চেয়েছে। প্রথমে বলেছে, দিদিভাই আমার নাম ঝুমা, তোমার ভিডিওতে আমার নামটা একবার নিও। এই যে ঝুমা বনু, তোমার নামটা নিলাম। আর জানতে চেয়েছে আমার মামাবাড়ি কোথায়। প্রথমে বলি, আমার মা একা সন্তান, আমার নিজস্ব কোনো মামা নেই। কিছুদিন আগে যে মামাবাড়ি গেছিলাম ওটা হচ্ছে আমার মায়ের পিসতুতো ভাই। আমাদের বাড়ি থেকে পশেন মামাদের বাড়ি ওই দশ পনেরো মিনিটের দূরত্ব হবে। দেখেছি যখনই আমি কোনো কাজ অতি সাবধানে করতে যাই তখনই এমনটা হয়ে যায়। কি করে কি হলো আমি নিজেই জানি না। ওই যে চায়ের ফেনাটা ছাঁকনি থেকে কোনোভাবে পড়ে গেল। কি বাজে লাগছে দেখুন, দেখতে তো খারাপ লাগছেই, তার উপর এই যে চায়ের ভাগটাও একটুখানি কমে গেল। যাই হোক, ওই যে কাপ বাটিতে ঢেলে নিলাম আর তারপর এই নিচেটা একটু ভালো মতো মুছে নিলাম কাপড়টা দিয়ে। চলুন এরপর চাগুলো বারান্দায় নিয়ে যাই, তিনজন মিলে ওখানেই বসে বসে খাবো। ভাই বিস্কিট খাবে, আমি কিন্তু চা মুড়ি খাবো। শ্বশুরবাড়িতে থাকতে এই সময় কিন্তু আমি চা মুড়ি খেয়ে থাকি, আর চা মুড়ি খেলে না বেশ ভালো লাগে, এক গ্লাস জলও খাওয়া হয়। সে কারণে দেখুন অল্প কটা মুড়ি নিয়ে নিচ্ছি। আর আজকে তো তরকারি সেরকম হয়নি, ওই যে মাংসের আলুটা ছিল ওই আলুটাই নিয়েছি একটু মতো, ওই মাংসের আলু আর চা দিয়ে মুড়ি খাবো। আমার এই খাবার খাওয়া নিয়ে এক বন্ধুর ভীষণ সমস্যা। কিছুদিন আগে আমি আলু ভাতে দুধ মুড়ি খেয়েছিলাম, ওতে করে উনি কমেন্ট করেছিল যে আলু ভাতে দুধ মুড়ি আবার কেউ খায় নাকি? দেখুন, কে কী খাবে সেটা তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, আমি কিছু পড়লাম সেটা আপনার পছন্দ হলো না, ওখানে আপনি কমেন্ট করতে পারেন, তবে আমার যেটা রুচি হবে আমি সেটাই খাবো। এখানে আপনার খারাপ মন্তব্যটা কী জন্য সেটা আমি বুঝতে পারলাম না। আমার রুচি হয়েছে আমি তাই খেয়েছি। হ্যাঁ, আমার ভালো লাগাটা আপনার ভালো না লাগতেই পারে, তবে আমার ভালো লাগার খাবারটি আপনি এমনভাবে বলেছেন যেটাতে আমি ভীষণ পরিমাণে কষ্ট পেলাম। এই ইউটিউব প্ল্যাটফর্মে আমি আমার ডেলি লাইফ আপনাদের সাথে শেয়ার করছি। এখানে প্রত্যেকটা কথা বলার আগে আমি একশোবার ভাবি। ঠিক সেই রকম কোনো কিছুকে ভালো খারাপ বলার আগে অবশ্যই আপনি এক থেকে দুইবার ভাবুন, আমি আপনাকে এই পরামর্শই দেব। যাই হোক, একটা কমেন্ট নিয়ে আমি অনেক কথাই বলে ফেললাম, সত্যি বলতে আমার ভীষণ খারাপ লাগলো, সে কারণে এই কথাটা আমাকে বলতে হলো। খাওয়া দাওয়ার পর মা মেয়ে মিলে এই যে রান্নাঘরে চলে এসেছি। এক দিদিভাই আগের ভিডিওতে কমেন্ট করেছিল যে তুমি খুব কিপটে হয়ে গেছো, একটু বড় বড় ভিডিও দাও, এত ছোটো ছোটো ভিডিও কেন দিচ্ছ? তো সে কারণে ভাবলাম ঠিক আছে মায়ের সাথে যাই, এমনিতেও আসি, তবে বসেই থাকি, ভিডিও শ্যুট করি না। আজ এই যে ভাবলাম ভিডিওটা তাহলে শ্যুটই করি। এই যে রাত্রেবেলা রুটি বানানো হচ্ছে, আর সেরকম কিছু বানানো হবে না, চিকেনের আলু গ্রেভি অনেকটা আছে, আমাদের তিনজনের হয়ে যাবে। মা আটাটা মেখে দিল, তারপর বেলেও দিল, আর আমি এই যে রুটি কটা ভালো মতো সেঁকে নিলাম। ওই আটটা মতো হয়েছে রুটি, এক তাওয়াতেই সব কটা রুটি সেঁকে নিলাম। আর তারপর দেখুন এই যে তাওয়া খুন্তি সব কিছু একটু ভালো মতো মুছে নিলাম এই শুকনো কাপড় দিয়ে।
আর এই গ্যাসের ওপরটাও একটু ভালো মতো ঝেড়ে নিচ্ছি। আপনারা জানেন এই অভ্যাসটা আমার আছে। রুটি করার পর গ্যাস ওভেনের ওপরে ওই যে আটার গুঁড়োগুলো পড়ে, ওগুলো দেখতে আমার ভীষণ খারাপ লাগে, ওটা আমি সাথে সাথে একটু ভালো মতো পরিষ্কার করে দিই। আজও ব্যতিক্রম নয়, এই যে কাজ শেষ হওয়ার পরে জায়গাটা সুন্দর করে গুছিয়ে দিলাম। প্রথমে ওভেনটা মুছে নিয়েছি, এরপর এই যে কাউন্টারটা, এটাও ভালো মতো একটু ঝেড়ে নিলাম। চলুন এরপর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। রুটিগুলো ওই বাড়িতে গিয়ে রেখে দিই আর একটু পর করে খাবার দাবার খাবো। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা। সবশেষে আরেকটা কথা বলি, নয়তো আমার নিজেরই খারাপ লাগবে। কেউ ভুল করলেও তাকে দুটো কথা শুনিয়ে আমার নিজেরও খারাপ লাগে। আর আমি আপনাকে আজকে অনেক কথাই বললাম, আপনার এটাতে খারাপ না লাগাটাই ভালো। আপনি এটা থেকে বুঝবেন যে আমি কি বোঝাতে চেয়েছি। কখনোই কারো ভালো লাগাটাকে এতটা খারাপ বলবেন না।